সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কাইটালা, পিরিতের কাথা দিয়া যাইতা দইরা মাইরালা। না, মারার কোনো প্রয়োজন নাই। এত মজার মজার খাবার দেখলে মারার কোনো প্রয়োজন থাকে বলেন তো? ওহ নো, কোনো প্রয়োজন নাই। তো আজকে যেহেতু রবিবার, আমাদের বাসাতে শনিবার রবিবার আসলে ঈদ থাকে। তো রবিবার উপলক্ষে আজকে কি কি নাল করব, কি কি করব না করব আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ভিডিও দেখেই তো বুঝতে পারতেছেন, হ্যাঁ, আজকে বারবিকিউ করতেছি আমরা। তো বারবিকিউ খাওয়ার পরে তো হচ্ছে আমরা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন, খুবই ভালো লাগবে। আর বারবিকিউটা কেমন হয়েছে সেটাও জানাবেন, ঠিক আছে? আর আজকে সারাদিন কি করলাম না করলাম, খেয়ে দেয়ে কোথায় ঘুরতে গেলাম, তাও আপনাদের সাথে শেয়ার করতেছি। পুরো ভিডিওটা না টেনে দেখেন, ভালোই লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি আপনাদের সাথে নোয়াখাইলা মাইয়া আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ক্যাপশন দেখেই তো বুঝতে পারতেছেন কি হতে যাচ্ছে এখানে। হ্যাঁ, অনেক দিন পরে বারবিকিউ খাচ্ছি। যদিও আমরা প্রত্যেক সপ্তাহে খাইতাম, কিন্তু ইদানিং আমাদের অনেক লেট হয়ে গেছে বারবিকিউ খাওয়াটা। তো সেজন্য আজকে বারবিকিউ খাওয়ার জন্য চলে আসছি বরাবরের মতো আপনাদের সাথে নোয়াখালী মাইয়া। তো এই তো, তো দেখেন বারবিকিউর জন্য আমি ট্রেতে একটু তেল দিয়ে নিলাম। তো ট্রেটা আমার ছেলে পিজা করি একদম পোড়া পোড়া করে ফেলাইছে, তো এটা আমি পরিষ্কার করে তারপরে এখন তেল দিলাম। আর এখানে আমি বারবিকিউগুলো আগের দিন মেখে রেখে দিছি, যেহেতু আমি খাবো এটা আমার আগের দিন প্ল্যান রাখতে হয়। তো আগের দিন মেখে রেখে দিলে ভিতরে সব কিছু ঢুকে আর খেতে অনেক অনেক টেস্টি হয়, মনে হয় যে আল্লাহর একটা নিয়ামত খাচ্ছি আমরা। তো এই তো, তো আসলে সকালবেলা না ভয়েসটা দিতে জানি কেমন কেমন লাগে, ঘুম ঘুম ভাব থাকে, তারপরে হচ্ছে কণ্ঠটা জানি কেমন লাগে। তো যাই হোক, কণ্ঠটা যাই থাকুক না কেন, ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে, তাই না? তো এখানে আমি কিছু আলুও বড় বড় স্লাইস করে কেটে নিছি, তো এগুলো এখানে দিয়ে দিছি। তা আমার কাছে বারবিকিউর মধ্যে আলুটা না থাকলে তো হয় না, আলুটা আমার থাকতেই হবে। তো আমি বরাবরের মতো এগুলো এখন ওভেনে দিয়ে দিছি। তো ওভেনে দিয়ে আমি এখান দিয়ে সালাদগুলো কেটে নিছি। যেহেতু বারবিকিউ খাবো, সালাদ তো সাথে থাকবেই, সালাদ না হলে তো বারবিকিউটা হয় না। তো হচ্ছে এই তো সালাদটা আমি সব কিছু দিয়ে মেখে সুন্দর করে বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখন এখান দিয়ে তো বারবিকিউগুলো হচ্ছে, এই যে দেখেন কি সুন্দরভাবে হচ্ছে, মাশাআল্লাহ। আসলে এই খাবারটা খাইতে না আমার কাছে খুবই খুবই মজা লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে খুবই মজা লাগে বারবিকিউটা। জানি না আমি এটার এত প্রেমিক কেন, এটা আমাকে যত দেবে আমি ততই খাইতে পারি।
বারবিকিউটা। আর আমার কাছে প্রত্যেক সপ্তাহে বারবিকিউটা না খাইলে আমার কাছে ভালোই লাগে না। আর এই তো দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত খাইছি। আর এই তো মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত খাচ্ছি আমরা। আসলে এগুলো আল্লাহর নিয়ামতে, আল্লাহ হুকুম না করলে আমরা খাইতে পারি না, সব কিছু আল্লাহর ইচ্ছে থাকে। তা আমার আজকের খাবার হচ্ছে পাস্তা, চিজ পাস্তা, চিকেন দিয়ে করছি সাদা। তারপরে হচ্ছে এখানে আপনার চিকেন উইংস, তারপরে হচ্ছে আলু। এই তো আজকের খাবার দাবার, আমাদের ছোটোখাটো একটা খাবার। আর সাথে ব্রেড তো থাকবেই, আর হচ্ছে ড্রিঙ্কস তো সাথে থাকবেই। এগুলো আমি আপাতত এখন কিচেন রুমে নিছি, তারপর টেবিলের উপরে আস্তে আস্তে সব কিছু নিয়ে নেব আর আমরা খাওয়া শুরু করব। সবাই অপেক্ষায় আছে খাওয়ার জন্য, তো টেবিলে নেওয়ার আগ থেকে খাওয়া শুরু করতেছে। এই যে দেখেন পাস্তা অর্ধেক খেয়ে ফেলছে আপনে। যেহেতু এটা হলে তো বাসায় আর কেউ লেট করতে পারে না, কে কার আগে খাবে, কে কার আগে নিবে, এটা নিয়ে মা আর আমার এই যুদ্ধ যত কিছু সব আমাদের বাসায় চলে। কে কার আগে খেয়ে দিয়ে এটাকে একদম শেষ করে দেবে। তো তার মাঝে দিয়ে আবার মারোয়া বুড়িও কিন্তু এখন খাওয়ার জন্য অনেক ইয়ে করতেছে, কিন্তু ও যদি কিছু না খায় তারপরে ওকে একটা প্লেট দিতেই হবে। তো ওকে একটা প্লেট দিয়ে দিলাম, আর আপনাদের ভাইও নিচ্ছে। মানে ওই যে বললাম না, কারো কোনো সময় নাই মানে দেখার মতো, সবাই খেয়ে ফেলবে, কে কার আগে খাবে, কে কার আগে কি করবে না করবে। তো এই তো এখানে মারোয়া বুড়ি অনেক ডিস্টার্ব করতেছে, আর আপনও খাচ্ছে, আর আমিও খাচ্ছি। আর বড় ছেলে তো জবে আছে, বড় ছেলে আসলে রাতে খাবে, ওর জন্য রেখে দেব। তো এই তো আমাদের আজকে সারাদিন কি করলাম না করলাম এগুলাই। আর খেয়ে দিয়ে আমরা কোথায় ঘুরতে গেলাম ওটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আপনাদের ভাইয়া পাস্তাটা এত পছন্দ করছে, আমার ছেলেরা তো করছে করছে, বলে যে পাস্তাটা এত মজা হয়েছে। চিকেন দিয়ে হোয়াইট সস পাস্তা করছি আমি, যদিও টক দই টই দিয়ে। আর এইভাবে পাস্তাটা করলে আসলে খেতে আমার কাছে খুবই ভালো লাগে, ওদের কাছে তো ভালো লাগে লাগে। আমাদের বাসার সবাই এভাবেই পছন্দ করে আসলে খাওয়া দাওয়াগুলা। তো তার জন্যই আমি এভাবে করছি। ওই যে বললাম না, সকাল সকাল ভয়েস দিতে যে আজকে কি উল্টাপাল্টা কথা বলি আমি বুঝতেছি না। তো হচ্ছে এই তো এখানে তো সবাই খাচ্ছে। আর এই তো মারোয়া বুড়ি কী খাবে সে নিজেও ভেবে পাচ্ছে না, সে এটা খাবে ওটা খাবে, তার মানে সে অবশেষে কিছুই খাইলো না। যেহেতু সালাডটা খাইতে চাইছিল, সালাডটা আর খাইতে পারে নাই, সালাডটায় আমি একটু কাঁচামরিচ দিয়ে দিছি, সেই জন্য আর খায় নাই। তো আজকে আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই ভুল তো আছে, কারণ আজকে সকাল সকাল ভয়েসটা দিচ্ছি, কেমন জানি একটা ভালো লাগতেছে না আজকের ভয়েসটা। তারপরে ওই যে সময়ের জন্য দিতে পারি না, যেহেতু আপনাদের ভাইয়া মারোয়াকে নিয়ে বাহিরে গেছে।
তা আমি ঘুম থেকে উঠেই বলি যে তাহলে একটু ভয়েসটা দিয়ে দিই, কারণ ওই যে আগে ভয়েস না দিয়ে রাখলে পরে ভয়েস দিতে গেলে না সমস্যা হয়ে যায়, এদিক থেকে সাউন্ড ওই দিক থেকে সাউন্ড, মেয়ে ডিস্টার্ব করে। তো সেই জন্য আজকে সকাল সকাল ভয়েসটা দিচ্ছি, আপনাদের সাথে ভিডিওটা তো শেয়ার করতে হবে, তাই না? ভয়েস না দিলে তো হবে না। ভয়েসের কারণে আসলে আমার ভিডিওগুলো দিতে এত লেট হয়ে যায়, আমি নিজেও বুঝি না কতদিন আগের ভিডিও আমি এখন আস্তে আস্তে সব ছাড়তেছি। আর এটা অবশ্য আমাদের কালকের ভিডিও, শনিবারের ভিডিও। শনিবারে এটা খেয়ে দিয়ে আজকে হচ্ছে রবিবার, আজকে কি খাবো না খাবো ওটাও শেয়ার করব। আর এত কিছু খাবো, চা খাবো না সেটা তো হয় না, বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য একটু চাও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। চাটা আমি যদিও বারান্দায় রেখে তারপরে চাটা ডালছি, এখান দিয়ে বৃষ্টির ফোঁটা পড়তেছে, খুবই একটা রোমান্টিক সময় ছিল তার কারণেই। তো আমি এখানে চাটা ঢেলে নিচ্ছি আস্তে আস্তে করে স্লো মোশনে। আর আমার মতো এরকম চা প্রেমিক কে কে আছেন অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি চায়ের জন্য খুবই পাগল, খুবই পাগল। চা হলে আমার আর কিছুই লাগে না। মিনিমাম ডেইলি আমি একবার তো চা খাবো আর 3-4 বার তো কফি খাবোই, এটা আমার এখন রুটিন হয়ে গেছে। তো আমার মতো এরকম কে কে আছেন? আসলে আমার 14 গোষ্ঠীর মধ্যে সবাই চায়ের পাগল, এখন আমি কিভাবে না হই বলেন তো? আমার সাথে সাথে এখন আমার বড় ছেলেও চায়ের পাগল। তার সকালে জবে যাওয়ার আগে এক কাপ চা কিংবা এক কাপ কফি না হলে তার হবেই না খালি পেটে। তো ওই যে বললাম না, আমাদের 14 গোষ্ঠীর সবার একই স্বভাব, তো তার স্বভাবটা এখন আমার ছেলেটাও পাইছে, আমিও পাইছি। তো আমার থেকে এখন আমার ছেলে সেই স্বভাবটা পাইছে। যদিও ছোট ছেলে খায় না, মেয়েও খায় না, বড় ছেলেটাই খায় এখন বড় হওয়ার পরে। কিন্তু বড় ছেলেটা ছোট থাকতে কখনো চা খাইতো না। তো ওই যে 14 গোষ্ঠীর কথা বললাম না, ওই 14 গোষ্ঠীর স্বভাবেই খাচ্ছে, আর কিছুই না। আর আমাদের বাসায় তো সারাদিন রাত 24 ঘন্টা চুলার মধ্যে চায়ের পাতিল থাকবোই, কি রাত কি দিন, এটা কোনো মানামানি নেই। চা খাবেই তারা, চাটা তাদের খেতেই হবে। এবার রাত্রে 1টা বাজুক, 2টা বাজুক, 3টা বাজুক, চাটা খেতেই হবে। চা না খেলে তাদের কাছে ভালোই লাগবে না। তো ওইটা এখন আমারও সেই স্বভাব হয়ে গেছে, সেই অভ্যাস হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক কাপ কফি, তারপর হচ্ছে আস্তে ধীরে চা, তারপরে হচ্ছে আবার দুপুরে কফি, আবার বিকালে কফি, আবার সন্ধ্যায় কফি, এইভাবেই চলে। চা একবারই খাই, চা অবশ্য 2-3 বার খাই না। আবার যখন মেহমান থাকে তখন 2 বার 3 বার খাওয়া পড়ে। অনেক মেহমান আছে কফি খায় না, কফি পছন্দ করে না, চাটা পছন্দ করে, তার কারণে তাদের জন্য ওই চাটাই আমার বানাইতে হয় ওইভাবে। তো বারান্দার ভিউটা এত সুন্দর, যদিও আমি বারান্দায় রাখি চাটা ডালছি। আর ওই যে বলছি না, এখান দিয়ে বৃষ্টির ফোঁটা পড়তেছে, আর এখান দিয়ে আমি চাটা ঢেলে নিচ্ছি।
তো এত সুন্দর করে একটা শ্যুট করলাম রিলের জন্য, তো ওই রিলের ভিডিওটাও আমি এখানে ভিডিওর সাথে দিয়ে দিলাম। <laughs> যেহেতু চা তো চা বলে কথা, ওই যে দেখছেন চা তো ওই যে বললাম না রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে, আর ভিউটা এত সুন্দর এত সুন্দর, বিশেষ করে গাছের ভিউটাই বেশি সুন্দর আসছে। আর এখান দিয়ে এই যে দেখেন কি হচ্ছে দেখেন তো, ওয়াও ওয়াও, বৃষ্টির ফোঁটা পড়তেছে চায়ের উপরে, তাই না? আর ওই যে বললাম না, খাওয়ার পরে আমরা একটু ঘুরতে গেলাম। ঘুরতে যাওয়ার পরে এখানে অনেকগুলা ব্যাঙ ডাকতেছে, তাই ব্যাঙগুলার ভিডিও আপনাদের সাথে করে নিলাম। দেখেন কি সুন্দর ব্যাঙগুলা বসে আছে। আর যখন ওরা ডাকতেছে তখন আমি ভিডিও করতে গেছি, ভিডিও দেখে আর ওরা ডাকলো না। ব্যাঙও আসলে মানুষের মতো এখন চালাক হয়ে গেছে, তাই না? আর আমরা এখন ঘুরতে যাব সবাই, তো সবাই মিলে ঘুরতে বের হয়ে গেছি। দেখেন কত সুন্দর ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ভিউটা যত দেখি ততই মনটা ভালো হয়ে যায়, তাই আপনাদের সাথে বারবার আমি ভিউটা শেয়ার করি। আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে মতামত অবশ্যই জানাবেন দেখতে। যদি আপনাদের কাছে ভালো লাগে দেখতে চান আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এই তো দেখেন কত সুন্দর পানির ইয়ে আর কত সুন্দর ভিউ, মাঝখানে পানি, দুপাশে গাছগাছালি আর একটা ব্রিজ। ও মাই গড, সেই সেই, তাই না?